এই রাজনীতিকে কেন্দ্র করে কোনো মুসলমানের ইজ্জতের উপর আক্রমণ করা যাবে না। সামনে নির্বাচন আসতেছে, এখন আমরা মনে করি যে আমার দলের যারা আছে তাদের প্রশংসা করা হবে আর প্রতিপক্ষ যারা আছে তাদের বদনাম বলা হবে, গীবত করা হবে। না, এটা কখনো হতে পারে না। এটা কখনো সুষ্ঠু বা শান্ত, ভদ্র এবং দিনদার রাজনীতিবিদদের মধ্যে থাকতে পারে না। আমরা মুসলমান, আমাদের মধ্যে দিন থাকতে হবে, দিন আগে। কখনো রাজনীতিকে কেন্দ্র করে অপর একটা মুসলমানের ইজ্জতের উপর আক্রমণ করা এটা হতে পারে না। রাজনীতিকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় ঝগড়া, মারামারি, হামলা, পাল্টা হামলা, ইভেন হত্যার মতো সংবাদ আমাদের কাছে আসে। এই পর্যন্ত রাজনীতিকে কেন্দ্র করে দুই দলের সংঘর্ষে বহু মানুষের নিহত হয়েছে, বহু মানুষ হত্যার শিকার হয়েছে, বহু মানুষ আহত হয়েছে, বহু মানুষ হাসপাতালে আছে, অনেকে পঙ্গু হয়ে গিয়েছে। এটা কি আসলেই রাজনীতির নিয়ম? এটা কিভাবে সম্ভব একটা মুসলিম দেশে উভয় পক্ষ মুসলমান, উভয় পক্ষের মধ্যে মুসলমানরাই মারামারি করে আহত নিহত হচ্ছে? এরা কি রাজনীতিটা কি বড় করে দেখছে? রাজনীতিটা কি আসল না আমার দিন ইসলাম শরীয়ত আসল? আমি তো মুসলমান, এটা আমার মনে রাখতে হবে, আমার কবরে যেতে হবে। মানুষের একটা হক বলতে একটা জিনিস আছে, বান্দার হক। একজন মুসলমানের রক্তকে প্রবাহিত করা এটা কত বড় অপরাধ। এটা যদি আজকে আমাদের জানা থাকতো, আমাদের নলেজে থাকতো, তাহলে এমন ঘটনা ঘটতো না, এমন অপ্রীতিকর ঘটনা ঘটতো না। আপনি কি দেশের নেতৃত্ব দিবেন যে আপনি একজন মানুষের উপর অস্ত্র উত্তোলন করতে একটু দ্বিধা করেন না? না, আপনি এরকম মনোভাব থাকলে দেশের জনপ্রতিনিধি হতে পারবেন না, আর কিছু হতে পারবেন না পরে। যিনি জনপ্রতিনিধি হবেন, যিনি নেতা হবেন, তার মনোভাব এরকম থাকতে হবে যেমন মনোভাব আমাদের আকাবির আসলাফ যিনারা রাষ্ট্র চালিয়েছেন, বিশেষ করে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মনোভাব থাকতে হবে। সাহাবায়ে কেরাম ওমর, ওসমান, আলী, আবু বকর রাদিয়াল্লাহু আনহুম, ওনাদের মতো মনোভাব থাকতে হবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে উনি ধর্মীয় নেতা ছিলেন, আবার একসাথে তিনি রাজনৈতিক নেতাও ছিলেন। যদিও নেতারা নবীর সামনে চলে না, তথাপিও বোঝার জন্য কথাটা বলতেছি। আমাদের নবীর চরিত্রটা ছিল গোটা কোরআন। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলা হয়েছিল যে আমাদের নবীর চরিত্রের ব্যাপারে আপনি বর্ণনা করেন, তিনি বলেছেন তোমরা কি কোরআন পড়ো না? কোরআনই হলো আমাদের নবীর মহান চরিত্র। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলেছেন যিনি তিনার ছিল খুলুক আজিম, মহান চরিত্র। এটা আমাদের নবীর শান। অথচ আজকে যারা রাজনীতি করে, যারা জনপ্রতিনিধি হতে চায়, তারা মুসলমানদের উপর অস্ত্র উত্তোলন করে। আল্লাহ রসুল বলেছেন মান হামাল আলাইনা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমাদের কারো উপর অস্ত্র উত্তোলন করে সে আমাদের দলভুক্ত নয়। যিনি নেতা হবেন তার মধ্যে আখলাকে আজিম, মহান চরিত্র, সুন্দর আখলাক থাকতে হবে। এখন সুন্দর আখলাক আছে কিনা এটা বুঝবো কিভাবে? আর কতগুলো আলামত বা দিক নির্দেশনা আছে, যে আলামত বা চিহ্ন দেখলে বা এই দিকগুলো তার মধ্যে দেখলে আমরা বুঝতে পারবো সেই লোকটা সচ্চরিত্রবান, তিনি নেতা হওয়ার যোগ্য, তিনি জনপ্রতিনিধি হতে পারেন। এর মধ্যে এক নম্বর হলো কথাই থাকতে হবে মিষ্টভাষী, যার কথা শুনলে মানুষ মুগ্ধ হয়ে যাবে, যে জাজালু কণ্ঠের হবে না, রূঢ়ভাষী হবে না, কটুভাষী হবে না, তার মধ্যে বিনয়ী মনোভাব এবং কথায় সুন্দর মাধুর্যতা, যার কথা শুনলে মানুষ মুগ্ধ হয়ে যায়, এমন মিষ্টি মিষ্টি কথা তার মধ্যে থাকতে হবে। যেমন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে ছিল, আমাদের নবীর কথা শুনলে মানুষ মুসলমান হয়ে যেত, এমন একটা মনোভাব তার মধ্যে থাকতে হবে। দুই নম্বর, দানের মানসিকতা থাকতে হবে।
নিজের অর্থ অন্যের পিছনে বিনা স্বার্থে ব্যয় করার মতো একটা মনোভাব থাকতে হবে। অপরকে খানা খাওয়াইতে হবে, অন্নহীনকে অন্ন দিতে হবে, বস্ত্রহীনকে বস্ত্র দিতে হবে, আশ্রয়হীনকে আশ্রয় দিতে হবে, এমন একটা মনোভাব তার থাকতে হবে। উদার মনা হতে হবে, দুই হাতে বিলাইতে হবে, দুই হাতে দান করতে হবে। যিনি জনপ্রতিনিধি হবেন তার মন থাকবে উদার, এমন একটা মনোভাব তার মধ্যে থাকতে হবে। তিন নম্বর, ক্ষমা করে দেওয়ার মতো মন মানসিকতা তার মধ্যে থাকতে হবে। যিনি নেতা হবেন তিনি ক্ষমা করে দিবেন, মানুষের দোষ বিনা দ্বিধায় বিনা সংকোচে ক্ষমা করবেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ওনার ব্যক্তিগত জীবনের কোনো প্রতিশোধ কারো কাছ থেকে নেন নাই। একটু ভাবুন তো, আমাদের নবী মক্কা থাকা অবস্থায় তেরো বৎসরের জীবনের মধ্যে কত নির্যাতনের শিকার হয়েছেন, কত জুলুমের শিকার হয়েছেন। কুফফারে মক্কা কতভাবেই না ওনাকে কষ্ট দিয়েছেন, কত জিনিস থেকে ওনাকে বঞ্চিত করেছেন। শিয়াবে আবি তালেবের মধ্যে তিনাকে জেলে বন্দি রেখেছেন, তেনার পরিবার সহ সকলকে। এরপরও আমাদের নবী যখন সপ্তম হিজরিতে মক্কা বিজয় করেন, মক্কা বিজয়ের সময় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ঢুকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, সকলকে ক্ষমা করে দিয়েছেন, দাগি কয়েকটা আসামি বাদে। আমাদের নবী কত উদার মনের মানুষ ছিলেন। তায়েফের মধ্যে আল্লাহ রসুলকে কতই না কষ্ট দেওয়া হয়েছে, তথাপিও তিনি সকল তায়েফবাসীকে ক্ষমা করে দিয়েছেন। যিনি নেতা হবেন তার ক্ষমা করে দেওয়ার মতো মানসিকতা থাকতে হবে। যদি আজকে ক্ষমা করে দেওয়ার মতো মানসিকতা আমাদের মধ্যে থাকতো, তাহলে হত্যার মতো জঘন্য অপরাধ আমাদের দ্বারা হতো না। অথচ মুমিন হত্যা কত বড় অপরাধ। সূরা মায়েদার বত্রিশ নং আয়াত আল্লাহ বলেছেন, কাতাবনা আলা বানি ইসরাঈল, আমি বনি ইসরাইলদের উপর বিধান দিয়েছি। কি বিধান দিয়েছি? যে ব্যক্তি কোনো মানুষকে মারবে, কাতালা নাফসান বিগাইরি নাফসিন, কোনো মানুষকে মারা ছাড়া কোনো মানুষকে মারবে, আও ফাসাদিন ফিল আরদি, অথবা জমিনে কোনো ফাসাদ করে নাই তথাপিও তাকে মেরে ফেলছে, ফাকা আন্নামা কাতালান নাসা জামিয়া, সে কেমন যেন সকলকে মেরে ফেলেছে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওমান আহিয়াহা, যে ব্যক্তি কাউকে বাঁচিয়ে রাখবে, ফাকা আন্নামা আহিয়ান নাসা জামিয়া, সে কেমন যেন দুনিয়া সব মানুষকে বাঁচিয়ে রেখেছে। একটা ব্যক্তিকে হত্যা করা কেমন যেন সে সারা জগতের মানুষকে মেরে ফেলেছে। একটা মানুষকে হত্যা করা এটা সাধারণ জিনিস না। সূরা নিসার তিরানব্বই নং আয়াতে আল্লাহ বলছেন, ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা, যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছা করে মেরে ফেলবে, ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, তার প্রতিদান হলো, তার শাস্তি হলো সে জাহান্নামে যাবে, আর জাহান্নামে সে স্থায়ী হবে। এরপরে আল্লাহ বলেন, গযাবাল্লাহু আলাইহি, তার উপর আল্লাহর গজব, তার উপর আল্লাহর ক্রোধ, ওয়া লাআনাহু, এবং তার উপর আল্লাহর লানত, ওয়া আদ্দালাহু, আল্লাহ তার জন্য প্রস্তুত করে রেখেছেন আযাবান আজিমা, মহা বড় শাস্তি। একটা মানুষ হত্যা সাধারণ জিনিস নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যার ব্যাপারে বলেছেন, কতলুন নাফসি আযমু ইনদাল্লাহি মিন জাওয়ালিদ দুনিয়া, কোনো মুমিন হত্যা করা এটা আল্লাহর নিকট দুনিয়া ধ্বংস হয়ে যাওয়ার চেয়েও আরো ভয়ঙ্কর, আরো বড়। এজন্য কোনো মুমিন হত্যা করা এটা আল্লাহর কাছে একটা জগৎ দুনিয়া ধ্বংস হওয়ার চেয়েও বড়, এ কথা আল্লাহ রসুল বলেছেন। এরপর আল্লাহ রসুল হাদিসে বলেন, লাউ আন্না আহলাস সামাওয়াতি ওয়াল আরদ, সমস্ত আকাশবাসী এবং সমস্ত জমিনবাসী যদি ইশতারাকু ফি দামি মুমিন, কোনো মুমিনের হত্যায় একত্রিত হয়ে যায়, একটা মুমিন হত্যার ব্যাপারে সমস্ত আকাশবাসী অর্থাৎ ফেরেশতারা এবং সমস্ত জমিনবাসী মানুষেরা যদি সম্মিলিত হয়ে যায়, একত্রিত হয়ে একটা মুমিনকে হত্যা করে, আল্লাহ রসুল বলেন যে লাআকাব্বাহুমুল্লাহু ফিন্নার, আল্লাহ তাআলা সমস্ত আকাশবাসী এবং সমস্ত জমিনবাসীকে জাহান্নামে অধোমুখী করে নিক্ষেপ করবেন। এবার চিন্তা করেন একটা মুমিনকে হত্যা করা কত বড় অপরাধ। আল্লাহ রসুল আরেক হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলা দুনিয়াবাসী সকলকে ক্ষমা করতে পারেন দুই প্রকারের অপরাধ ছাড়া। এর মধ্যে এক প্রকারের অপরাধ হলো যারা শিরিক নিয়ে দুনিয়ার থেকে বিদায় হয় তাদেরকে আল্লাহ মাফ করবেন না। দুই নম্বর অপরাধ হলো যারা কোনো মুমিনকে ইচ্ছা করে হত্যা করবে তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, মান কাতালা নাফসান, কোনো ব্যক্তি যদি কাউকে মারে, ফাগাতাবাতা বিকতলিহি, অথবা কোনো মুমিনকে হত্যার ব্যাপারে সন্তুষ্ট প্রকাশ করে, লাম ইয়াকবালিল্লাহু মিনহু সারফা ওয়ালা আদলা, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ফরজ এবং নফল ইবাদতকে কবুল করবেন না। এই বড় বড় কবিরা গুনার একটা কবিরা গুনাহ হলো কোনো মুমিনকে হত্যা করা। যেমন এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় কবিরা গুনাহগুলো কি বলবো? আল্লাহ রসুল বলেন যে শোনো, আমি বলে দেই তোমাদেরকে সবচেয়ে বড় কবিরা গুনাহগুলো কি। এক নম্বর আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা। দুই নম্বর উকুকুল ওয়ালিদাইন, মাতা পিতার সাথে নাফরমানি করা। তিন কতলুন নাফস, কোনো ব্যক্তিকে হত্যা করা। চার কওলা জোর আও শাহাদাতুজ জোর, মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষী দেওয়া। এই হাদিসের মধ্যে প্রমাণ হয়ে যায় যে একজন ব্যক্তি হত্যা কত বড় অপরাধ, ভয়ঙ্কর অপরাধ। এই জন্য রাজনীতিকে কেন্দ্র করে কোনো মানুষ কখনো কাউকে মারতে পারে না, এটা হতে পারে না, এটা জঘন্যতম অপরাধ, ভয়ঙ্কর অপরাধ। এর দ্বারা আখিরাত বরবাদ হয়, দুনিয়াও বরবাদ হয়। আরেক হাদিসের মধ্যে আছে আল কাতিল ওয়াল মাকতুল কিলাহুমা ফিন্নার, হত্যাকারী এবং হত্যাকৃত ব্যক্তি উভয়জন জাহান্নামে যাবে। যারা দুনিয়ার স্বার্থে হত্যা করবে দুনিয়ার স্বার্থে নিহত হবে। এই হত্যার মতো জঘন্য অপরাধ যা শিরিকের সাথে তুলনা দেওয়া হয়, এমন বড় অপরাধ, এটা কি করে সম্ভব একটা রাজনীতিকে কেন্দ্র করে? এটা কখনো সুশীল সমাজের রাজনীতিবিদ করতে পারে না বা এটাকে প্রশ্রয় দিতে পারে না। যদি দলের কাউকে কেউ হত্যা করে আর এই ব্যাপারে কোনো নেতা বা নেত্রী সন্তুষ্ট প্রকাশ করে, তার ফরজ নফল ইবাদত একটাও আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য আসুন আমরা হত্যার মতো জঘন্যতম অপরাধ থেকে ফিরে আসি। তো নেতার চার নম্বর যে গুণটা হবে, তিনি কারো কাছে অপরাধ করলে সে চাই সাধারণ জনগণ হোক, তার কাছে ক্ষমা চেয়ে নিতে দ্বিধা করবে না। আর তার কাছে কি অপরাধ করলে ক্ষমা চাওয়ার আগে ক্ষমা করে দিবে, তাকে ক্ষমা করে দেওয়ার আগে সে ক্ষমা চেয়ে নেবে, এবং সে তার কাছে কি অপরাধ করলে তার কাছে ক্ষমা চাওয়ার আগে উনি ক্ষমা করে দিবে। এমন একটা মানসিকতা তার মধ্যে থাকতে হবে, ক্ষমা চাওয়ার মতো প্রবণতা তার নেতা হইলেও তার মধ্যে থাকতে হবে, তাহলে সে নেতা হওয়ার যোগ্য হতে পারে। তো এই চারটা সিফত যার মধ্যে থাকবে তার আখলাক ভালো, আর যার আখলাক ভালো তিনি জনপ্রতিনিধি হতে পারেন। জনপ্রতিনিধি হওয়ার জন্য এই গুণগুলো তার দরকার। এবং এই রাজনীতিকে কেন্দ্র করে কোনো মুসলমানের ইজ্জতের উপর আক্রমণ করা যাবে না। সামনে নির্বাচন আসতেছে, এখন আমরা মনে করি যে আমার দলের যারা আছে তাদের প্রশংসা করা হবে আর প্রতিপক্ষ যারা আছে তাদের বদনাম বলা হবে, গীবত করা হবে। না, এটা কখনো হতে পারে না। এটা কখনো সুষ্ঠু বা শান্ত, ভদ্র এবং দিনদার রাজনীতিবিদদের মধ্যে থাকতে পারে না। আমরা মুসলমান, আমাদের মধ্যে দিন থাকতে হবে, দিন আগে। কখনো রাজনীতিকে কেন্দ্র করে অপর একটা মুসলমানের ইজ্জতের উপর আক্রমণ করা এটা হতে পারে না। আল্লাহ রসুল আরেক হাদিসের মধ্যে বলেন, কবিরা গুনাহ সমূহের মধ্যে থেকে সবচেয়ে বড় কবিরা গুনাহ আমি তোমাদেরকে বলছি, সেটা হলো কোনো মুসলমানের ইজ্জতের উপর আক্রমণ করা। আরেক হাদিসের মধ্যে আছে আল্লাহ রসুল বলছেন, আরবার রিবা ইস্তিতালাতুর রাজুলি ফি ইরজা আখিহি, যে কোনো মুসলমানের ইজ্জতের উপর আক্রমণ করা এটা নিকৃষ্টতম সুদ।
তো প্রতিপক্ষের বদনাম গীবত যদি করা হয়, এটা নিকৃষ্টতম সুদের মধ্যে সে জড়িত হয়ে গেল। তো আমার এগেনস্টে যারা যারা দাঁড়িয়েছে বা আমার দলের বিরুদ্ধে যারা আছে তাদের বিরুদ্ধে আমি কেন বদনাম, দুশ্চর্চা এগুলা কেন করব। এগুলার দ্বারা আমার আখেরাত বরবাদ হবে এবং নিকৃষ্টতম সুদের মধ্যে আমি জড়িত হয়ে গেলাম। তো আসুন আমরা সুষ্ঠুভাবে শান্তভাবে রাজনীতি করি, যে রাজনীতির দ্বারা আমার দেশ, জাতি, জনগণের উপকার হবে, যে রাজনীতি আমাকে চিরস্মরণীয় বানিয়ে রাখবে, যে রাজনীতি করার মাধ্যমে আমি মানুষের হৃদয়ে জীবিত থাকবো আজীবন, মানুষ আমার প্রশংসা করবে। এখন আমি যদি আমার ভাগ্যে, আমার নসিবে যদি আমার ফাঁস করা হয়, আমি সংসদের সদস্য হতে পারি, তাহলে আমি শান্তভাবে যেন দেশ পরিচালনা করতে পারি, আমার নির্বাচনকালীন সময়ের কোনো বদ রেকর্ড যেন আমার মধ্যে না থাকে। এভাবেই আমরা নিজেকে গড়ে তোলার চেষ্টা করি।